আহলে কোরআন দাবিদার, অথচ আল্লাহ রসুল বলেছেন, ওমাই আল্লাহ পাক বলেছেন, ওমাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যে আমার অনুসরণ করবে এবং যে আমার নবীর অনুসরণ করবে সেই হবে সফল কাম। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে শুধু কোরআন মানলো, হাদিস মানলো না, সেই ব্যক্তি কি আল্লাহর কথা পরিপূর্ণ মানলো? বলেন মানলো? আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও আমার রসুলের অনুসরণ করো। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আল্লাহকে মানা তখন হবে যখন রসুলকে মানা হবে। কথা বলেন না? আল্লাহ পাক কোরআন পাঠিয়েছেন কার মাধ্যমে? জিবরাইল আমিনের মাধ্যমে। আল্লাহ পাক কার মাধ্যমে পাঠিয়েছেন? জিবরাইল আমিন কার কাছে দিয়ে গিয়েছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা কাদের কাছে পৌঁছাইছেন? সাহাবায়ের কাছে, সাহাবায়ে কেরামের কাছে। এইভাবেই তো আমাদের কাছে আসছে। আল্লাহ পাক জিবরাইল আমিনকে বলেছেন, যাও আমার নবীকে পড়ে শোনাও। আল্লাহর অর্ডারে, আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আমিন আল্লাহ রসুলকে এসে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি সাহাবায়ে কেরামের মধ্যে সে কোরআন বিলি করেছেন, কোরআন প্রচার করেছেন। সাহাবায়ে কেরাম তাবেঈ, তাবেঈরা তাবে তাবেঈ, এইভাবে আস্তে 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 আমাদের পর্যন্ত আসছে। আপনি আমি যদি আল্লাহর রসুলের ওয়াসিতাকেই না মানি, শুধু কোরআন কোরআন বলে চিৎকার করি, বলেন কোরআন আমার পর্যন্ত আসার মাধ্যমকে অস্বীকার করলে আমার দিন থাকে? নাউজুবিল্লাহ, থাকে? কিভাবে থাকে না? কারণ দাদা না থাকলে ওই বাপের কোনো মূল্য নাই, বাপ না থাকলে ওই সন্তানেরও কোনো কথা কন না, না এটাও বুঝেন না। যেই বাপের ঠিক নাই ওই সন্তানরে মানুষ কি কয়? কথা কন না। এখন যে কেউ আপনার আমার কাছে আল্লাহর রসুলকে মাইনাস করে দিন প্রচার করতে চাইলে ওই দিন কি আল্লাহর দিন নাকি তার বানানো দিন? আমি বুঝাইতে পারলাম না নাকি? আল্লাহর রসুলকে বাদ দিই, আল্লাহর রসুলের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক বলেছেন, আমাকে যারা মানলো, যারা ইতাআত করলো আল্লাহর এবং যারা ইতাআত করলো রসুলের, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারাই হলো চূড়ান্ত পক্ষে সফল কাম। তাইলে আল্লাহকে মানার পরে রসুলকেও মানার কথা কে বলেছেন? কোরআনে আছে না নাই? তাইলে রসুলকে মানেন, রসুলের হাদিস মানেন না, চলবে? আপনাকে বলতে চাই, আপনি নামাজ পড়লে অজু করেন কি করেন না? করেন কি করেন না?
যদি প্রশ্ন করি ওযু যে করেন কোন পর্যন্ত ধুইতে হবে, কোন পর্যন্ত মাসেহ করতে হবে, কয়বার করতে হবে, সবকিছু কোরআন থেকে দলিল দিয়ে আমারে বুঝাইতে পারবেন? পারবেন? ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। এখন যদি আপনারে প্রশ্ন করি মারাফিক কি, আরজুলাকুম ইলাল কাবাইন, কাবাইন কি, এই কাবাইনের ব্যাখ্যা কি, কাবাইন কোন পর্যন্ত, এই যে টাকনু, পায়ের টাকনু, এটা সহ না ছাড়া, ইলা মানে কি, সহ নাকি ছাড়া, পর্যন্ত মানে কি? ভাই এগুলো উলামায়ে কেরাম যারা আছেন স্পষ্ট বুঝতেছেন, এগুলোর অনেক ব্যাখ্যা বিশ্লেষণ। আপনি বলবেন আমি কোরআন মানি, কোরআন মানি, ঠিক আছে বুঝলাম কোরআন মানেন, আমাকে বলেন ফাগসিলু, তোমরা ধৌত করো, wujuহাকুম, তোমাদের চেহারা, এই যে বলা হয়েছে ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা ধৌত করো তোমাদের হাত, ইলাল মারাফিক, এখন মারাফিক কোন পর্যন্ত, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমরা তোমাদের পা ধৌত করো কাবাইন পর্যন্ত, এখন টাকনু পর্যন্ত, এখন টাকনু সহ না ছাড়া, এটার ব্যাখ্যা আপনি কোথায় পাবেন আমাকে বুঝাই দিবেন। এটা তো একটা বিষয়ে বললাম, এমন শত শত হাজারো বিষয় আছে। যদি কেউ হাদিসকে অস্বীকার করে, বুখারী মুসলিম বা অন্যান্য কিতাবাদি সবগুলাকে অস্বীকার করে, সেই ব্যক্তি দিন বুঝতেই পারবে না, দিন পূর্ণাঙ্গ রূপে গ্রহণ করতে পারবে না। কারণ আল্লাহর নবীর পুরা জিন্দিগি ব্যতীত শুধু কোরআন থেকে যদি কেউ নিতে চায়, সেই ব্যক্তি শয়তানের ধোঁকায় পড়ে দিনই ত্যাগ করে ফেলবে।